হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। Free eran kjr YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, টেলিগ্রামে কিন্তু একটা নতুন airdrop চলে এসেছে, যেখান থেকে কিন্তু আপনি আট থেকে নয় ডলার মিনিমাম ইনস্ট্যান্ট কোপ দিয়ে নিতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিও কন্টিনিউ করি। তো সর্বপ্রথমে আপনি যে ভিডিওটা দেখছেন, এই ভিডিওর ডিসক্রিপশনে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। সর্বপ্রথমে আপনি লিঙ্ক থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। টেলিগ্রাম চ্যানেলে আসার পরে এখান থেকে দেখেন, এই যে অফার লিঙ্কে ক্লিক করবেন। অফার লিঙ্কে ক্লিক করার পরে স্টার্ট বাটনে ক্লিক করে দেবেন। স্টার্ট বাটনে ক্লিক করার পরে এখানে কিন্তু কন্টিনিউ বাটন আছে, এই যে দেখেন কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে এখানে দেখবেন একটা মাইনাস আছে, ষাট মাইনাস আট, তাহলে কত থাকে বান্ন। এখানে কিন্তু আপনি বান্ন লিখে দিবেন। বান্ন লেখার পরে ওরা এরকম একটা চার্ট দিয়ে দিবে আপনাকে। এখানে কিন্তু আপনাকে টেলিগ্রাম চ্যানেল ফলো এবং টুইটার ফলো করতে হবে। তো সর্বপ্রথম আমরা টেলিগ্রাম চ্যানেলের উপরে ফলো করার জন্য এই যে টেলিগ্রাম গ্রুপের উপরে ক্লিক করে দিলাম। এখানে দেখেন এই যে টেলিগ্রাম গ্রুপের উপরে ক্লিক করার পরে আমি কিন্তু আগে থেকে ফলো দিয়ে রাখছি। এখানে আপনারা যে পোস্টগুলো দেখতে পারবেন আমি আপনাদের বলে দিচ্ছি। এই যে দেখেন এইখান থেকে আপনারা কয়েনগুলো ফলো দিবেন। এই যে টেলিগ্রাম চ্যানেলের যে লিঙ্কটা আছে, এই যে এইগুলো, এই দুইটা ফলো দিলেই হবে। দেওয়ার পরে ওই দুইটা ফলো দেওয়ার পরে আপনারা চলে আসবেন, এই যে ডান বাটনে ক্লিক করে দেবেন। তো এখান থেকে ডান বাটনে ক্লিক করার পরে প্লিজ জয়েন our channel লেখা আসবে। এই যে দেখেন প্লিজ জয়েন our channel, এই যে please join our channel, sorry please join our channel লেখা আসবে। এই যে দেখেন please join our channel, please join our চ্যানেলটা আপনি ক্লিক দিয়ে দেন। আমি কিন্তু আগে থেকেই ফলো দিয়ে রাখছি। এখানে ফলো দেওয়ার পর আপনি ডান বাটনে ক্লিক দিবেন। ডান বাটনে ক্লিক করার পরে এখানে দেখবেন টুইটার পোস্টে পিন, টুইটারে যে পিন পোস্টটা করেছে ওই পোস্টে লাইক কমেন্ট শেয়ার করতে হবে। তো সর্বপ্রথমে এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে ওপেন লিঙ্কে ক্লিক দিবেন। ওপেন লিঙ্কে ক্লিক করার পরে এখানে একটু নিচের দিকে আসবেন। এই যে একটা পোস্ট দেখেন, আপনাদের আমি দেখাই। এই যে এই পোস্টটা, এই যে পিন পোস্টটা, এই পিন পোস্টটা আপনি কি করবেন, এখান থেকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই পিন পোস্টটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সর্বপ্রথমে লাইক দিবেন। লাইক দেওয়ার পরে এখান থেকে রিপোস্ট করবেন। রিপোস্ট করার পরে এখান থেকে কমেন্ট বাটনে যে কোনো একটা কমেন্ট করবেন। এই যে নাইস লিখে দিলাম, হয়ে গেল। এখান থেকে নাইস লেখার পরে কন্টিনিউ করার পরে এখান থেকে আপনি ব্যাক চলে আসবেন। ব্যাক আসার সাথে সাথে আপনার টুইটার চ্যানেলের যে লিঙ্কটা বা টুইটার চ্যানেলের যে নামটা, এখানে দেখেন ওরা কি বলছে, টুইটার চ্যানেলের নামটা কিন্তু এখানে দিতে হবে। তো টুইটার চ্যানেলের নামটা আপনি কীভাবে বের করবেন, চলেন আমরা দেখাই দিই টুইটার চ্যানেলের নামটা কীভাবে নিয়ে আসবেন। তো টুইটারের ভিতরে আসবেন। টুইটারের ভিতরে আসার পরে এখান থেকে এই যে এখানে ক্লিক দিবেন। এই যে দাঁড়ান এক সেকেন্ড, টুইটারের ভিতরে আসবেন, আসার পরে এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে এই যে দেখেন প্রোফাইলের উপরে ক্লিক করবেন। প্রোফাইলের উপরে ক্লিক করলে এইখানে দেখেন এই যে আমি কিন্তু আগে থেকে লাইক কমেন্ট শেয়ার করে রাখছি। এই যে আপনি লাইক কমেন্ট শেয়ার করা পোস্টটা এখানে যেন শো করে, এইটা কিন্তু এলিজিবল হওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখেন, তারপরে এই যে এখানে দেখেন কি বলা আছে, এই যে আমার যে ইউজার নেমটা, এই ইউজার নেমটাও এখানে দিয়ে দিতে হবে। তো ইউজার নেমটা দেওয়ার জন্য কীভাবে দিবেন, এই যে দেখেন আমার ইউজার নেম আমি দিয়ে দিচ্ছি।
তো এখানে টুইটার অ্যাকাউন্টের নাম লেখার পরে আপনার কাছে এরকম একটা প্রেস আসবে। তো এখানে আপনি টুইটার অ্যাকাউন্ট নাম কীভাবে লিখবেন বা কীভাবে লিখেছেন, আমি ভিডিওটা অফ করে ফেলছিলাম, আমি স্ক্রিনের উপরে লিখে দেবো আপনি টুইটার অ্যাকাউন্টের নাম কিভাবে লিখবেন। তো এখানে লেখার পরে আপনারা ডান বাটনে ক্লিক দিবেন। ডান বাটনে ক্লিক করার পরে এই যে দাঁড়ান সরি, এখান থেকে আসার পরে এই যে ফলো বাটনে ক্লিক দিবেন। ফলো বাটনে ক্লিক দিলে এখানে কিন্তু জয়েন আসবে, জয়েনে ক্লিক দিবেন। এখানে টুইটারে ক্লিক দিবেন। টুইটারে ক্লিক দেওয়ার পরে এখান থেকে ফলো করে দেবেন। টুইটারে ফলো করার পরে একটু এখানে ব্যাক দিবেন। ফলো করে এই কাজ শেষ, আর কোনো কাজ নেই। এখান থেকে এবার ডান দিয়ে দিবেন। ডান দেওয়ার পরে এখান থেকে কিন্তু আপনাকে বিপ টোয়েন্টি অ্যাড্রেস দিতে হবে। আর বিপ টোয়েন্টি অ্যাড্রেসটা কিন্তু অবশ্যই বিনান্সের বিপ টোয়েন্টি অ্যাড্রেস হতে হবে, অন্য কোনো বিপ টোয়েন্টি অ্যাড্রেস হলে কিন্তু এইখানে কাজ হবে না। তো সর্বপ্রথম আপনারা বিনান্সের ভিতরে চলে আসবেন। বিনান্সের ভিতরে আসার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাসেস্ট অপশন, অ্যাসেস্ট অপশনে ক্লিক দেবেন। এই যে অ্যাসেস্ট অপশন, অ্যাসেস্ট অপশনে ক্লিক দেবেন। এখান থেকে অ্যাসেস্ট অপশনে ক্লিক দিবেন। এই কর্নারে থাকবে অ্যাসেস্ট অপশন। অ্যাসেস্ট অপশনে ক্লিক করার পরে এখান থেকে অ্যাড ফান্ডে ক্লিক দিবেন। অ্যাড ফান্ডে ক্লিক দেওয়ার পরে এখানে দেখবেন, এখান থেকে দেখবেন এই যে ডিপোজিট, এই যে deposit crypto, on chain deposit crypto, এই যে প্রথম যেটা এখানে ক্লিক দিবেন, অন চেইন ডিপোজিট crypto. তারপর ইউএসডিটির উপরে ক্লিক করবেন। ইউএসডিটির উপরে ক্লিক করার পরে এই যে দেখেন প্রথমেই কিন্তু বিপ টোয়েন্টি অ্যাড্রেস, এই বিপ টোয়েন্টি অ্যাড্রেসটা আপনারা কপি করবেন। বিপ টোয়েন্টি অ্যাড্রেস কপি করার পরে এখান থেকে আপনারা ডিরেক্ট আপনাদের টেলিগ্রামে চলে যাবেন। তো টেলিগ্রামে আসার পরে এখানে আপনারা এই যে আপনাদের অ্যাড্রেসটা এভাবে পেস্ট করে দেবেন, দিলে কিন্তু আপনাদের কাজ হয়ে যাবে। হওয়ার পরে এই যে এখন কিন্তু আপনাদের সমস্ত কাজ হয়ে গেছে, আপনার টুইটার অ্যাকাউন্ট লিঙ্ক বা সব কিছু হয়ে গেছে। এইখানে কিন্তু এই যে দেখেন কনগ্রেচুলেশন লেখা উঠছে, এই যে দেখেন এখানে কিন্তু কনগ্রেচুলেশন লেখা উঠছে। লেখা ওঠার পরে এখানে আপনার সব কিছু সাবমিট ঠিকঠাক আছে। তো বন্ধুরা এখানে কিন্তু রেফারেল বোনাস আছে, আপনারা কিন্তু চাইলে আপনার লিঙ্ক থেকে রেফার করতে পারেন। এখানে দেখেন এখানে আপনার রেফার লিঙ্ক শো করতেছে। এই যে আপনি কারো যদি রেফার করতে চান, আপনি যদি কাউকে রেফার করতে চান তাহলে কিন্তু এখান থেকে রেফার করবেন। তো রেফার করার পরে আপনার এই লিঙ্কটা কপি করে যাদের কাছে পাঠাবেন তারা যদি ওইখান থেকে অ্যাকাউন্ট করে তাহলে কিন্তু আপনার রেফার কাউন্ট হবে। তো তারপর একটা জিনিস খেয়াল রাখবেন, প্রত্যেক ছয় ঘন্টা পরে আপনি রিফ্রেশ করতে পারবেন যে আপনার ব্যালেন্স কত হয়েছে। তো এখানে আমার ব্যালেন্স এখনও জিরো, আমি এখান থেকে কাউকে এখনও রেফার করিনি। আপনার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর হোয়াটসঅ্যাপের কিন্তু আরেকটা কাজ চলতেছে, যদি সেটা করতে চান সেটা থেকে আপনি কিন্তু প্রতিদিন ইনকাম করতে পারবেন তিনশো থেকে চারশো টাকা।